মাশাআল্লাহ, ছোট ছোট হাঁসের বাচ্চা পানির মধ্যে খেলা করতেছে।
আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? দেখেন Canada মানে আসলে কত শান্তি, বিশেষ করে সামার আসলে যে এত ভালো লাগে। আমার আশেপাশের পরিবেশটা দেখে বুঝতে পারছেন কি অবস্থা। স্নোর সময় আসলে একবার মনে হয় যেন আজাব, আর এখন এত সুন্দর, যেদিকে তাকায় শুধু সবুজ গাছের পাতা আসছে, ফুল আসতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এত ক্লিন। দেখেন আশেপাশে মানুষের বাসার আঙ্গিনাগুলা এত ক্লিন রাখছে, গাছগুলা কেটে খুব সুন্দর করে, মানে খুব সাজানো গোছানো, অন্যরকম, খুব সুন্দর লাগতেছে আসলে। আর এই জন্য এই দেশ থেকে সামার আসলে যেতে মন চায় না। স্নোর সময়, স্নো যখন আসে তখন আর ভালো লাগে না। খুব সুন্দর একটা আবহাওয়া এখন এবং ওয়েদারটা অনেক ভালো। আর রাস্তাগুলো দেখেন অনেক পরিষ্কার, মানে পুরা একবারে ক্লিন। আর ঘরগুলো অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর, এগুলো সব কাঠের ঘর, মানে খুব সুন্দর করে মানে করা। আর এই দেখেন গাছের অবস্থাগুলো দেখলে মনে হয় যেন বাংলাদেশ বা এশিয়ায় কোথাও আছি আমরা, মানে সব গ্রিন। সুবহানাল্লাহ, কত সুন্দর, মানে খুব দেখতে মন চায় এইগুলা দিয়ে হাঁটতে বা বসে থাকতে ঘাসের উপরে। আমার মন চাচ্ছে ঘাসের উপরে বসে যাই, এত সুন্দর ভিউ। আর রাস্তার পাশে দুই পাশে মানুষ হাঁটার জন্য ওয়াকওয়ে রাখছে ওরা, এখান দিয়ে মানুষ হাঁটে বা বাইসাইকেল চালায় ওরা। মানুষই যারা আছে, যারা বাইসাইকেল চালাইতে চায় ওরা এখান দিয়ে চালায়। খুব সুন্দর করে গোছানো। এই যে এখানে হাঁটার পর যদি মানুষ টায়ার্ড হয়ে যায়, এখানে বসার ব্যবস্থা আছে, বেঞ্চ দিছে এখানে। আর রাস্তার পাশে ছোট কিছু ফুলের চারা আছে, খুব সুন্দর। মানে এগুলো দেখার পরে মনে হচ্ছে না বাংলাদেশের মধ্যে লাগে, মানে অন্যরকম একটা অবস্থা, সুন্দর একটা অনুভূতি। আর ওইদিকে দেখেন ওই চাচি ওইদিকে কি জানি করতেছে, হয়তো কোনো বাগান টাগানের কাজ করতেছে।
দেখছেন বাংলাদেশের মতো আশেপাশে কোনো রাস্তার আশেপাশে বা রাস্তায় কোনো ডিব্বা বা পলিথিন ব্যাগ কিছু নাই, দেখছেন সব ক্লিন। এটাই হচ্ছে Canada.
আর কানাডার প্রতিটি গ্রামে ছোট ছোট পুকুর আছে। এই যে দেখেন, এগুলো বরফের সময় পানি জমার জন্য। আর এই যে এখানে হাঁসের বাচ্চারা খেলা করতেছে এবং সম্ভবত ফেনা খাচ্ছে।